বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি বর্তমানে যেখানে আছে এটা হলো যাই জেলা নোয়াখালী, আর এটা থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর, আর এটা গ্রামের নাম হচ্ছে ধর্মপুর, ধর্মপুর গ্রাম, দুই নম্বর ওয়ার্ড। এটা হলো যে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে, সোনাপুর থেকে দক্ষিণে অবস্থিত। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এটার পার্শ্ববর্তী দেখেন অনেক বাড়িও গেল এবং কি ঘনবসতি আর কি। এই যে রাস্তাটা, এটার পাশে এই যে এখানে একটি বাড়ি আছে, খুব সুন্দর একটি বাড়ি। এই যে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী আর কি এই জায়গাটা। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এর অপর পাশে কিন্তু এদের চারপাশে কিন্তু এদের ঘনবসতি। তো এখানে পাকা রাস্তার সাথে একদম বাজানো ছাপ্পান্ন শতাংশের একটা জায়গা আছে আর কি। এই যে বাঁশমুড়াটা দেখতেছেন আপনারা, এখানে একটা ফিলার দেওয়া আছে, এই যে সাদা একটা ফিলার দেওয়া আছে, হলুদ সাদা ফিলার। এই ফিলারটা থেকে শুরু করে এই যে পাকা রাস্তার সাথে কিন্তু পুরোটা জায়গাটার মুখ, আর সামনে কিন্তু এই যে বিদ্যুতের ফিলার কিন্তু জায়গাটার সামনে আছে। আর একটাই ফলট এখানে, বর্তমানে এটা ধানি জমিন হিসাবে আছে, এবং কি চারপাশে কিন্তু বাড়িঘর এমনকি ঘনবসতি। এই যে ফলটটা, এটা আজ থেকে দুই তিন দিন আগে শুকনো ছিল, এখন এই যে মাঝে দিয়ে দুই তিন দিন বৃষ্টি বাদল হওয়ার কারণে এখানে একটু ফানি দেখতেছেন, তো এগুলো শুকে যাবে, মানে এখানে ফানি থাকে না তেমন একটা। তো ইনশাল্লাহ দেশ ও প্রবাস থেকে যারা ইনশাল্লাহ এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির বিজ্ঞাপন দিয়ে থাকি এবং কি জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। তেমনি আজকে এই জায়গাটার সন্ধান আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা ইনশাল্লাহ জমিন খোঁজেন আর কি, মানে মেন রোড মানে বা রাস্তার সাথে, সামনে গেলে একটা মার্কেট আছে, এটার নাম হচ্ছে বাবুল মার্কেট। অনেকের নাম শুনছেন, যারা নোয়াখালীর বাসিন্দা তারা হয়তো বা জানেন। বাবুল মার্কেট থেকে পার্শ্ববর্তী ওই ওইখানে জায়গা জমি কিন্তু আরও অনেক মূল্য। তো এই রাস্তাটার পাশে এই ফলটটা যদি ইনশাল্লাহ আপনারা কেউ ক্রয় করতে চান, আপনারা আসি দেখেন, যদি ইনশাল্লাহ পছন্দ হয় অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এই জায়গাটা দেখেন, এই যে ফলটটার কিন্তু অপর পাশে যে এই মানে পশ্চিম পাশে এবং কি পূর্ব পাশে, এই যে দেখেন যে একটা বাড়ি দেখতেছেন, এটা এটা কিন্তু অপর পাশে যারা প্রতিবেশী মানে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী আর কি এই জায়গাটা, এবং কি এই জায়গাটার অপর পাশে কিন্তু আরেকটি বাড়ি আছে। এই যে ওই একটা বাড়ি দেখতেছেন, এই বাড়িটা মানে দুইটা বাড়ির মাঝখানে আর কি ফলটটা অবস্থিত। তো জায়গাটা ওই যে ওইখানে দেখেন পিছনে আরেকটি বাড়ি আছে, ওই বাড়িটার কান্দি পর্যন্ত। এই যে এই যে এখানে দেখেন একটা আইল দেখা যাচ্ছে, ওই যে হাঁস যেগুলো দেখতেছেন এগুলো পরে। তো এখানে জায়গার পরিমাণ ছাপ্পান্ন শতাংশ। এই যে জায়গাটা দেখতেছেন পুরাটা জায়গা একদম পাকা রাস্তা থেকে শুরু করে পুরাটা জায়গা, জায়গাটার পরিমাণ ছাপ্পান্ন শতাংশ।
তো ছাপ্পান্ন শতাংশের এই জায়গাটা যদি ইনশাল্লাহ আপনারা কেউ দেখতে চান, আসতে চান, তাহলে আপনারা সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে আসবেন এবং কি বাবুল মার্কেট প্রযুক্তি রোড, প্রযুক্তি রোড দিয়ে আসার পরে ইনশাল্লাহ আপনারা এই জায়গাটার মধ্যে আসে ইনশাল্লাহ অবস্থান করতে পারবেন। আর দেশে প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে হলে আপনারা আসতে হবে নবাগ্রাম আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, ওইখানে আসতে হবে। তো এই যে এই জায়গাটা যদি ইনশাল্লাহ আপনারা নিতে চান, এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ হাজার টাকা। আপনারা পঞ্চাশ হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটার মানে ক্রয় করতে পারবেন। যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে অবশ্যই ক্রয় করবেন। আর দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করুন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে ফোন করবেন। আর জায়গাটা পাকা রাস্তার মুখে প্রায় মুখটা আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করুন পাকা রাস্তার মুখে কত ফুট আছে। পাকা রাস্তার মাথায় যদি আমি একটা হিসাব করি, প্রায় একশো ফুট কি একশো বিশ ফুট এরকম হবে। এই যে ফিলারটা দেখতেছেন আপনারা, এই ফিলার থেকে আর কি, এই ফিলার থেকে শুরু করে ওই যে কর্নারের যে দোকানটা, এই যে দোকান পর্যন্ত আর কি। তো মিনিমাম একশো থেকে একশো বিশ ফুট এরকম হবে একটা মুখ। তো ইনশাল্লাহ আপনারা যদি আসতে চান, দেখতে চান, আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ অবশ্যই আসেন। আর যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমাকে ভয়েস দিবেন। দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন, আমাকে অনেক সময় পান না আপনারা। আমি সব ভিডিওতে বলে রাখি, আপনারা আমাকে ভয়েস দিবেন। ভয়েস দিলে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি যখন ফ্রি হই, আমি ফ্রি হলে তখন আপনাদেরকে আনসার দিই এবং আপনাদের সাথে কথা বলি। তো গ্রামটা খুবই সুন্দর এবং কি নিরিবিল পরিবেশ এবং আবহাওয়াটা খুবই ভালো। আর এই পরে এই গ্রামগুলোতে ইনশাল্লাহ যারা আসবেন ইনশাল্লাহ আপনারা বসবাস করতে পারবেন। অনেকে প্রশ্ন করে, ভাই আমি দূর দূরান্ত থেকে আসবো, আসলে কি এখানে জায়গা কিনা আমি বসবাস করতে পারবো কিনা? হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আপনারা বসবাস করতে পারবেন। আপনি কাগজপত্র দেখে ভালো করে ভেরিফাই করে যাচাই বাছাই করে যে কোনো জায়গা জমি ইনশাল্লাহ ক্রয় করবেন। অবশ্যই আপনি বসবাস করতে পারবেন না কেন, কারণ এখানে আশেপাশে যত মানুষ, যত ফ্যামিলি দেখেন, বেশিরভাগ মানুষ এখানে জায়গা মানে জায়গাগুলো ক্রয় করে ওনারা এখানে ঘর বাড়ি করে এরা বসবাস করতেছে। আর বিদ্যুৎ কিন্তু আপনার পার্শ্ববর্তী আছে এবং সামনে বিদ্যুৎ আছে। আর এগুলা সাবকাবলা রেজিস্ট্রি হবে C S S A R S B S দলিল, বায়ু দলিল, খাজনা খারিজ, খতিয়ান দলিল, ইনশাল্লাহ সম্পূর্ণ সব কিছু আপনারা যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে চান, যোগাযোগ করতে চান, ইনশাল্লাহ আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধরেন কবলাও হইব, কোনো সমস্যা নেই। যদি কেউ বাইনারি রেস্টুরেন্ট দেন।